তুমি কি জানো, এই পৃথিবীতে সবাই সমান 24 ঘণ্টা সময় পায়, কিন্তু সবাই সেই সময়কে একইভাবে ব্যবহার করতে পারে না। কেউ সেই সময় দিয়েই নিজের জীবনকে সাফল্যের চূড়ায় নিয়ে যায়, আবার কেউ দিন শেষে আফসোস করে যে কিছুই করতে পারল না। পার্থক্যটা একটাই, কেউ সময়ের দাস হয়, কেউ সময়ের মালিক হয়। আজ দিগন্তের ডাক থেকে আমরা জানব সেই গোপন কৌশল, কিভাবে প্রতিদিনের 24 ঘণ্টাকে এমনভাবে ব্যবহার করা যায় যাতে সময় তোমার নিয়ন্ত্রণে থাকে, তুমি সময়ের নয়। জীবনে সফল হতে চাইলে প্রথমে বুঝতে হবে, সময় হলো তোমার সবচেয়ে বড় সম্পদ। টাকা হারালে তা ফেরত আসতে পারে, কিন্তু একবার সময় চলে গেলে তা আর কোনোদিন ফিরে আসে না। যারা এই সত্যটা বুঝে ফেলে, তারা কখনো সময় নষ্ট করে না, বরং তারা জানে প্রতিটি মুহূর্ত তাদের জীবনের ভবিষ্যৎ নির্ধারণ করছে। একজন সফল মানুষ কখনো বলে না, "আমার সময় নেই।" সে বলে, "আমি সময় তৈরি করব।" কারণ সে জানে, সময় কারোর জন্য অপেক্ষা করে না। সকালে ঘুম থেকে ওঠার মুহূর্ত থেকেই দিনটা কিভাবে কাটবে, সেটা নির্ভর করে তোমার সিদ্ধান্তের ওপর। কেউ সকালটা শুরু করে পরিকল্পনা দিয়ে, কেউ শুরু করে অজুহাত দিয়ে, আর এখানেই শুরু হয় সফলতা আর ব্যর্থতার পার্থক্য। যারা সময়ের মূল্য বোঝে, তারা প্রতিদিনের কাজগুলোকে ভাগ করে নেয়। তারা জানে কোন কাজ আগে করতে হবে, কোনটা পরে করা যায়, আর কোনটা একেবারেই দরকার নেই। তারা সময়ের প্রতি এমন এক শৃঙ্খলা তৈরি করে যে কাজের মাঝেও শান্তি খুঁজে পায়। তারা জানে বিশ্রামও সময়ের অংশ, কিন্তু সেই বিশ্রামও তারা সঠিকভাবে পরিকল্পনা করে নেয়। একজন সাধারণ মানুষ ভাবে তার সময় কম, কিন্তু একজন সফল মানুষ জানে সময় যথেষ্ট, শুধু সঠিকভাবে ব্যবহার করতে জানতে হয়। আজ তুমি যদি তোমার জীবনের প্রতিটি ঘণ্টাকে এক টুকরো বিনিয়োগ মনে করে ব্যবহার করো, তাহলে একদিন সেই সময়ই তোমাকে এমন সাফল্য দেবে যা তুমি কল্পনাও করতে পারবে না। সময়কে ভয় পেও না, সময়কে নিজের বন্ধু বানাও, কারণ এই 24 ঘণ্টার ভেতরেই লুকিয়ে আছে তোমার জীবনের সেরা সুযোগগুলো।
গাছের ছায়ায় বসে আছে কয়েকজন ছাত্র, আর তাদের সামনে শিক্ষক ধীরে ধীরে বলছেন, "জানো বাচ্চারা, এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিসটা কি?" সবাই একটু ভেবে চুপ করে রইল। কেউ বলল টাকা, কেউ বলল জ্ঞান, কেউ বলল স্বাস্থ্য। শিক্ষক হেসে বললেন, "না, সবচেয়ে দামি জিনিস হলো সময়। কারণ টাকা হারালে তা আবার পাওয়া যায়, শরীর খারাপ হলে সুস্থ হওয়া যায়, কিন্তু সময় একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না।" তিনি চারপাশে তাকিয়ে দেখালেন, সূর্যের আলো ধীরে ধীরে গাছের পাতা পেরিয়ে মাটিতে পড়ছে, ছায়া লম্বা হচ্ছে। "দেখছো তো, সূর্য থামে না, সময়ও থামে না। অনেকেই ভাবে কাল থেকে শুরু করব, কিন্তু কাল কখনো আসে না। কাজ শুরু করার সঠিক সময় শুধু একটা, আজ। আজ যদি তুমি শুরু না করো, কালও তুমি একই জায়গায় দাঁড়িয়ে থাকবে।"
ছাত্ররা মনোযোগ দিয়ে শুনছে। শিক্ষক বললেন, সময়কে যদি তোমরা নিজের মতো ব্যবহার করতে শেখো, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় শক্তি তোমার হাতে থাকবে। সময় মানে জীবন। কেউ যদি তার সময়কে অপচয় করে, সে নিজের জীবনকে অপচয় করে। কেউ যদি সময়কে সম্মান করে, সে নিজের ভবিষ্যৎ তৈরি করে। একজন ছাত্র সাহস করে জিজ্ঞেস করল, গুরুজি, সময় ঠিকভাবে ব্যবহার করব কিভাবে? শিক্ষক মৃদু হেসে বললেন, প্রতিদিন ঘুমানোর আগে ভাববে, আজ আমি আমার সময় কোথায় নষ্ট করেছি আর কোথায় ঠিকভাবে ব্যবহার করেছি। যেদিন তুমি বুঝতে পারবে যে তোমার সময় তোমার সবচেয়ে বড় সম্পদ, সেদিন থেকেই তোমার জীবন বদলে যাবে। সবাই চুপ করে রইল। শুধু বাতাসে পাতা দুলছে আর দূরে পাখির ডাক ভেসে আসছে। শিক্ষক আবার বললেন, এই যে তোমরা এখন বসে আছো, এই সময়টুকুই তোমার বিনিয়োগ। এটা নষ্ট করো না। কারণ যারা সময়ের মূল্য বোঝে, তারাই একদিন সময়কে নিজের পক্ষে কাজে লাগাতে পারে। এক মুহূর্তে নীরবতা নেমে এলো, আর সেই নীরবতার ভেতর থেকেই যেন ছাত্রদের চোখে জ্বলে উঠল নতুন একটা উপলব্ধি। তারা আজ সত্যি সময়কে চিনে ফেলেছে।
বিশ্বাস হচ্ছে সেই অদৃশ্য শক্তি, যেটা মানুষের ভেতর থেকে সমস্ত বাধা সরিয়ে দেয়। তুমি যখন নিজের ওপর আস্থা রাখবে না, তখন ছোট ছোট ভয়ের কারণে তুমি বারবার ভাবতে থাকবে, আর সেইভাবেই সুযোগ হাতছাড়া হয়ে যাবে। কিন্তু তুমি যদি প্রতিদিন সকালে উঠে নিজের কাছে বলতে শোনা শুরু করো, আমি পারবো, তখন ধীরে ধীরে তোমার মস্তিষ্ক সেই কথাটাকে সত্য করে তুলবে। বিশ্বাস মানে কেবল আত্মবিশ্বাস নয়, এটা মানসিক এক অনুশীলন, প্রতিদিনের অভ্যাস, প্রতিটি পরিস্থিতিতে নিজের সিদ্ধান্ত বজায় রাখার অভ্যাস। যখন তুমি নিজের সিদ্ধান্তে স্থির থাকবে, তখন বাইরের ঝড়ঝাপটা তোমাকে হানাতে পারবে না। মনে রেখো, বড় মানুষরা ভাঙে না, কারণ তাদের কাছে পরিচিত নিয়ম ও অভ্যাস থাকে। তারা জানে কবে থামতে হবে, কবে এগোতে হবে এবং কবে অপেক্ষা করতেই হবে। এই তিনটি বিশ্বাসের কারিগর। জীবনের প্রতিটি ক্ষেত্রে বিশ্বাস তৈরি করতে হয় ছোট ছোট কাজের মাধ্যমে। প্রতিদিন একটি কাজ ঠিক সময়ে করে দেখাও, প্রতিদিন একটি ভুলের জার্নাল রাখাও, প্রতিটি ভুল থেকে তুমি কি শিখলে তা লিখে রাখাও। যখন তুমি নিজের অগ্রগতিকে চোখে দেখতে পাবে, তখনই তোমার মধ্যে অটল আত্মবিশ্বাস গড়ে উঠবে। বিশ্বাস হয় অভিজ্ঞতার ফল, আর অভিজ্ঞতা আসে ধারাবাহিকতা থেকে। তাই তুমি যদি প্রতিদিন নিতান্তই ছোট কাজগুলো করো ঠিকঠাকভাবে, 3 মাস পর তুমি নিজেই দেখবে, তুমি আগে যেমন ভয় পেতে, এখন সে ভয় কাকে বলবে তা কেটে গেছে। অনেকেই ভাবেন যে বড় কাজ করতে গেলে বড় সুযোগ দরকার, কিন্তু সত্যি হলো, সুযোগ আসে যখন তুমি ছায়ার মতো অপেক্ষা করতে জানো, যখন তুমি প্রস্তুত থাকো। বিশ্বাস হচ্ছে সেই প্রস্তুতি যার মধ্যে রয়েছে ধারাবাহিকতা, শৃঙ্খলা এবং আত্মনিয়ন্ত্রণ। যে মানুষ তার দৈনন্দিন অভ্যাসগুলো ঠিক রাখে, ঘুম, কাজ, বিশ্রাম, অনুশীলন, সে বাজারে বা জীবনের যে কোনো ফিল্ডে সুবিধা পাবে। বিশ্বাসকে ভেঙে ফেলা সবচেয়ে বড় শত্রু হল সন্দেহ আর দ্রুত লোভ।
লোভ তোমাকে নিয়ম ভাঙতে উদ্বুদ্ধ করে, আর নিয়ম ভাঙলে বিশ্বাস ম্লান হয়। তাই দুটো নিয়ম মেনে চলো। প্রথম, কখনোই আবেগে কাজ নেবেন না। দ্বিতীয়, প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের সিস্টেম মেনে নেবেন। তুমি যদি ব্যর্থ হও, সেটা কেবল একটি পদক্ষেপ, যা তোমাকে আগামী পদক্ষেপে শক্ত করে তোলে। দর্শনটা বদলাতে হবে। ব্যর্থতাকে শাস্তি হিসেবে না দেখে শেখার ধাপ হিসেবে নেবে। যে মানুষ ব্যর্থতাকে শাস্তি মনে করে, সে দ্রুত হাল ছেড়ে দেয়, কিন্তু যে মানুষ ব্যর্থতাকে শিক্ষক মনে করে, সে পরবর্তীবার আরও স্মার্ট পদক্ষেপ নেয়। এখানে বিশ্বাসের কাজ শুরু হয়। আমি পারব থেকে আমি শিখব, এভাবে বদলে নাও। তুমি যদি প্রতিটি ব্যর্থতার পরে প্রশ্ন করো, আমি আজ কি শিখলাম, এবং সেই শিখা অনুযায়ী বদলাও, তাহলে তোমার বিশ্বাস কেবল শক্ত হবে। নিজের উপর বিশ্বাস গড়তে হলে তুমি দরকারি দক্ষতাগুলোও অর্জন করবে। কেবল আত্মবিশ্বাসের ভান করলে হবে না, তোমার ভিতরে উপযুক্ত কাজের দক্ষতা থাকতে হবে। তাই প্রতিদিন সময় ভাগ করে শেখো, অনুশীলন করো এবং রিভিউ করো। নিজের আগের ফলাফল দেখো, কোন জায়গায় উন্নতি হয়েছে, কোন জায়গায় এখনও কাজ করা দরকার। এই বাস্তবিকরণই তোমার বিশ্বাসকে বাস্তবে রূপ দেবে। যখন মানুষ দেখবে তুমি স্থিরভাবে কাজ করছো, তারা তোমায় গুরুত্ব দেবে, আর বাইরের বিশ্বাস এসে যোগ হবে। অন্তরে প্রথমত তোমার নিজের ওপর বিশ্বাস হবে, তারপর বাইরের মানুষের বিশ্বাস আসবে। সবশেষে মনে রেখো, বিশ্বাস মানে অহংকার নয়, বিশ্বাস মানে নম্রতা আর সংযম। তুমি নিজেকে বিশ্বাস করবে, কিন্তু একই সাথে নিজের সীমাবদ্ধতাও স্বীকার করবে। সীমাবদ্ধতা জানলে তুমি ঠিক ঠিক পরিকল্পনা করো, আর সেই পরিকল্পনাই তোমার জয় নিশ্চিত করবে। প্রতিদিন নিজেকে বলো, আমি ভুল করব, আমি শিখব, আমি আরও ভালো করব। এই স্বীকারোক্তিই তোমার মনকে মুক্ত করবে এবং তোমার অপরের যে কোনো ভীতি দূর করবে। যখন তোমার মন মুক্ত হবে, তখন তোমার কাজ স্পষ্ট হবে, সিদ্ধান্তগুলো নির্ভুল হবে এবং তোমার জীবন এক ধাপে এগিয়ে যাবে।
সূর্য অ্যাপে না উঠেছে, গ্রামের মাঠে হালকা শিশিরের গন্ধ। আগের দিনের মতোই ছাত্ররা গাছের নিচে এসে বসেছে। শিক্ষক শান্ত কণ্ঠে বললেন, আজ আমরা শিখব এমন এক শক্তির কথা যা বিশ্বাসের থেকেও গভীর, সময়ের থেকেও মূল্যবান। সেটি হল শৃঙ্খলা। ছাত্ররা অবাক হয়ে একে অপরের দিকে তাকালো। শিক্ষক বললেন, বিশ্বাস তোমাকে পথ দেখাবে, কিন্তু শৃঙ্খলা তোমাকে সেখানে পৌঁছে দেবে। তুমি যত বড় স্বপ্নই দেখো না কেন, যদি তোমার জীবনে শৃঙ্খলা না থাকে, তবে সেই স্বপ্ন ধুলায় মিশে যাবে। তিনি একটি পাথর হাতে নিয়ে মাটিতে রাখলেন, তারপর বললেন, এই পাথরটা প্রতিদিন একটু একটু করে সরালে একসময় বিশাল পাহাড়কেও সরানো সম্ভব। কিন্তু যদি তুমি একদিন সরাও আর 5 দিন না সরাও, তাহলে কিছুই হবে না। জীবনও ঠিক তেমনই। সফলতা কখনো একদিনে আসে না, সেটা আসে ছোট ছোট নিয়মের ধারাবাহিক চর্চা থেকে।
তিনি ছাত্রদের বললেন, তোমরা কি জানো সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্য কোথায়? সাধারণ মানুষ আবেগে কাজ শুরু করে, কিন্তু সফল মানুষ অভ্যেসে কাজ চালায়। আবেগ একদিন থাকে, অভ্যাস থাকে চিরকাল। তুমি যদি নিজের জীবনে ছোট ছোট অভ্যাস গড়ে তুলতে পারো, যেমন প্রতিদিন সকালবেলা একটু আগে উঠা, একটা কাজ সময় মতো শেষ করা, একটা কথা কম বলা, তাহলে তোমার জীবন বদলাতে শুরু করবে। একজন ছাত্র প্রশ্ন করল, গুরুজি, কিন্তু মাঝে মাঝে মন যায় না কাজ করতে, তখন কি করব? শিক্ষক হেসে বললেন, মন চায় না, সেটাই তো আসল পরীক্ষা। যেদিন তুমি মন চায় না তবুও কাজটা করে ফেলো, সেদিন তুমি অন্যদের থেকে আলাদা হয়ে যাও। শৃঙ্খলা মানে নিজেকে নিজের আদেশ মানানো। তুমি যদি নিজের মনের রাজা হতে চাও, তাহলে শৃঙ্খলার দাস হতে হবে। ছাত্ররা মনোযোগ দিয়ে শুনছে। শিক্ষক আবার বললেন, তোমরা দেখবে পৃথিবীর যে কোনো সফল মানুষই প্রতিদিন একই কাজ করে। সেটা পড়া হোক, অনুশীলন হোক, কাজ হোক, তারা থামে না। তাদের জন্য সময় মানে অস্ত্র আর শৃঙ্খলা মানে ঢাল। তারা জানে একদিনের অলসতা মানে পেছনে ফেরা যাওয়া। তিনি গভীরভাবে বললেন, যে মানুষ নিজের সময়, কথা আর কাজকে নিয়ন্ত্রণ করতে পারে, তাকে কেউ থামাতে পারে না। শৃঙ্খলা না থাকলে বিশ্বাসও ভেঙে যায়, সময়ও নষ্ট হয় আর লক্ষ্যও হারিয়ে যায়। তুমি যদি নিজের জীবনে প্রতিদিন ছোট ছোট শৃঙ্খলার দেয়াল গড়ে তোলো, তাহলে একদিন সেই দেয়ালই তোমাকে রক্ষা করবে ব্যর্থতা আর ভয় থেকে। শেষে শিক্ষক বললেন, সফল মানুষরা ভাগ্যবান নয়, তারা শৃঙ্খলাবদ্ধ। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করো, তুমি নিজের জীবনে এমন কিছু নিয়ম আনবে যেগুলো তোমার স্বপ্নকে ধীরে ধীরে বাস্তব করে তুলবে। আর মনে রেখো, আজকের এক ফোঁটা পরিশ্রমই কালকের এক নদী সফলতায় রূপ নেবে। ছাত্ররা তখন চুপচাপ বসে আছে। তাদের চোখে একটাই প্রশ্ন, আমরা পারব তো? শিক্ষক মৃদু হেসে বললেন, তোমরা পারবে যদি আজ থেকেই শুরু করো। আর সেই মুহূর্তেই বাতাসে যেন এক অদ্ভুত শান্তি নেমে এলো, যেখানে সময় থেমে গেল, কিন্তু শৃঙ্খলার পাঠ বেঁচে রইল তাদের মনে। প্রতিদিনের ছোট ছোট কাজই বড় সাফল্যের ভিত গড়ে তোলে। তুমি যদি নিজের জীবনে প্রতিদিন কিছু নিয়ম মেনে চলা শুরু করো, দেখবে ধীরে ধীরে সেটাই তোমার শক্তিতে পরিণত হবে। প্রথমে হয়তো কষ্ট লাগবে, হয়তো মনে হবে এত সামান্য জিনিসে কি ফল হবে, কিন্তু হ্যাঁ, হবে, কারণ প্রতিদিনের অভ্যেসই একদিন তোমার ভাগ্য বদলায়। একটা ছোট উদাহরণ দিই। ধরো তুমি প্রতিদিন সকাল 30 মিনিট বই পড়ো বা নিজের কাজে মনোযোগ দাও। প্রথম সপ্তাহে হয়তো কোনো পরিবর্তন টের পাবে না, দ্বিতীয় সপ্তাহ মনে হবে কিছুই তো হচ্ছে না।
কিন্তু তৃতীয় মাসে তখন দেখবে তুমি আগের চেয়ে অনেক শান্ত, মনোযোগী এবং স্থির। এখানেই পার্থক্য তৈরি হয়। তবে শুধু কাজ করলেই হবে না, সেটার ফলাফল পর্যালোচনা করতে হবে। প্রতিদিন নিজের কাজের একটা ছোট্ট হিসেব রাখো, লিখে ফেলো আজ কি করেছো, কত সময় লেগেছে, কোথায় ভুল হয়েছে। কারণ মনে রেখো, ডেটা কখনো মিথ্যে বলে না। এই অভ্যাসই তোমাকে ধারাবাহিক উন্নতির পথে নিয়ে যাবে। আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, ব্যর্থতা বা লসকে শত্রু ভাববে না, বরং এটাকেই নিজের শিক্ষক বানাও। ভুল হলেই ভেবে দেখো কেন হলো, পরের বার কিভাবে এড়ানো যায়। ঠিক এই মনোভাবটাই তোমাকে অন্যদের চেয়ে আলাদা করে তুলবে। তবে একা লড়াই কঠিন, তা একটা সাপোর্ট সিস্টেম তৈরি করো। এমন পরিবেশে থেকো যেখানে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়, যেখানে সবাই শেখে, চেষ্টা করে, উন্নতি করে। যেমন দিগন্তের ডাকের মতো একটি জায়গা, যেখানে নিয়ম মেনে কাজ করলে সঠিক গাইডলাইন পাওয়া যায়। সবশেষে মনে রেখো, ধৈর্যই তোমার সবচেয়ে বড় শক্তি। ফল একদিন আসবেই, কিন্তু সেটার জন্য স্থির থাকতে জানতে হবে। নিয়ম, অভ্যেস, ধৈর্য, এই তিনটে একসঙ্গে থাকলে কেউ তোমাকে আটকাতে পারবে না। প্রতিদিন ছোট্ট একটা কাজ করো, ছোট্ট একটা পদক্ষেপ নাও, কারণ এই ছোট ছোট পদক্ষেপগুলোই একদিন তোমার জীবনের বড় পরিবর্তন হয়ে দাঁড়াবে। তুমি শুধু শুরু করো, বাকিটা সময় নিজেই তোমার হয়ে কাজ করবে।
জীবন কখনো সোজা পথে চলে না। কখনো হার, কখনো ব্যর্থতা, কখনো এমন এক পরিস্থিতি আসে যখন মনে হয় সব শেষ। কিন্তু সত্যিটা হলো, কিছুই শেষ হয় না যতক্ষণ না তুমি হাল ছাড়ো। প্রতিদিনের ছোট চেষ্টা, নিয়ম মেনে চলা, নিজেকে ধরে রাখা, এই জিনিসগুলোই একদিন বিশাল সাফল্যের গল্প হয়ে ওঠে। তুমি যদি মনে করো আজ তোমার অবস্থান ছোট, মনে রেখো, বড় কিছু শুরু হয় ছোট থেকে। একটা বীজও তো একদিন গাছ হয়। আজ তুমি যে চেষ্টা করছো, সেটা হয়তো এখন কারো চোখে ধরা পড়ছে না, কিন্তু একদিন তোমার ফলাফলে সবাই তাকিয়ে থাকবে। আর সেই দিনটা আসবেই, যদি তুমি আজকের এই সময়টাকে কাজে লাগাও। নিয়ম, ধৈর্য আর ধারাবাহিকতা, এই তিনটে শব্দ তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। মানুষ ভাবে সাফল্য মানে এক রাতের গল্প, কিন্তু না, সাফল্য হলো প্রতিদিনের নিঃশব্দ লড়াই। একদিন তুমি যখন পেছন ফিরে তাকাবে, দেখবে তুমি নিজেই নিজের অনুপ্রেরণা হয়ে গেছো। তাই এখন থেকে সিদ্ধান্ত নাও, আমি থামব না। আমি প্রতিদিন আমার কাজ করব, যত ছোটই হোক। আমি সময় নষ্ট করব না, কারণ প্রতিটি মিনিট আমার ভবিষ্যতের বিনিয়োগ। আমি ভয় পাব না, কারণ প্রতিটি ভুল আমাকে শেখায়। আমি পিছিয়ে যাব না, কারণ প্রতিটি পদক্ষেপই আমাকে সামনে ঠেলে দেয়।
দিগন্তের ডাক সবসময় তোমার সঙ্গে আছে। এখানে প্রতিটি গল্প, প্রতিটি কথা তোমাকে একটু একটু করে নতুন করে গড়ে তুলবে। তাই ভাই, যদি সত্যিই তুমি নিজের জীবনের পরিবর্তন চাও, যদি তুমি নিজের সময়কে সঠিকভাবে ব্যবহার করতে চাও, তাহলে এই চ্যানেলটা তোমার জন্যই। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, তোমার মতামত কমেন্টে জানাও, কারণ তোমার একটা কমেন্টই আমাদের আরও অনুপ্রাণিত করে। আর যদি মনে হয় এই ভিডিওটা কারোর উপকারে আসতে পারে, তাহলে শেয়ার করে দিও। আর হ্যাঁ, দিগন্তের ডাক চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমরা প্রতিদিন সন্ধ্যা 6টায় নতুন ভিডিও নিয়ে আসি। নতুন অনুপ্রেরণা, নতুন গল্প, নতুন চিন্তা। তোমার জীবনের পরিবর্তন এখান থেকেই শুরু হতে পারে। তুমি দেখো, একটু একটু করে সব কিছু বদলে যাচ্ছে, কারণ যেদিন তুমি সিদ্ধান্ত নেবে নিজেকে বদলানোর, সেদিনই তোমার জীবনের নতুন দিগন্তের সূচনা হবে।